নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমি প্রতি মাসে মাসিক রাশিফলটা দিয়ে থাকি এবং সাপ্তাহিক রাশিফলটা দিয়ে থাকি। আমি এখনও পর্যন্ত আগস্ট মাস কেমন যাবে বৃশ্চিক রাশি পর্যন্ত তার একটা আন্দাজ দেওয়ার চেষ্টা করেছি। আমি এসছি আজকে ধনু রাশি আগস্ট মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তাই আমি শুরু করছি ধনু রাশি আগস্ট মাস যারা জাতক জাতিকা আছেন তাদের কেমন যাবে। আগামী মাসটা কিন্তু আপনাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে। কাজ যেরকম আপনি ভেবেছেন যে ফলাফল পাবেন সেটা কিন্তু আগামী মাসটায় একটু সমস্যা আছে। কর্মের যে জায়গাটা সেখানে কিন্তু কর্ম করতে ইচ্ছা করবে না, কাজটা করতে গেলে একটু বিরক্তিকর, এরকম একটা ধ্যান ধারণা চিন্তা ভাবনা মাথার মধ্যে আসবে এবং তার থেকে কিন্তু মনে একটা গ্লানি আসবে এবং মনে হবে আমি এই চাকরিটা কেন করছি, চাকরিটা না করলে অন্য চাকরি করলে বোধহয় ভালো হতো। এবং এই বিরক্ত থেকে মনে হবে কাজে আমি যাব না, একটু ছুটি নিয়ে কোথাও থেকে ঘুরে আসি। এই ধরনের কিন্তু বিক্ষিপ্ত নানা রকম চিন্তা মানসিকভাবে আপনার মধ্যে আসবে, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি কাজ করে মানে কর্ম করে যে পারিশ্রমিক আপনার পাওয়ার কথা সেই পারিশ্রমিক পাওয়ার ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা দেখা দিচ্ছে এবং তার থেকে আপনার মধ্যে হতাশা তৈরি হবে। মূলত বাইশে আগস্টের পর থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু আর একটু বাড়বে, এই ব্যাপারটা একটু সচেতন থাকবেন। পঁচিশে আগস্টের পর থেকে কিন্তু একটু আপনাদেরকে কাজের জায়গায় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। চারদিকে পরিবেশ পরিস্থিতি একটু দেখে নিতে হবে যে আপনার অপোজিটে আপনার যারা বন্ধুস্থানীয় বা শত্রুস্থানীয় যারা আছে, বন্ধু বেশি দুর্জন এরকম কোনো কেউ আছে কিনা, তা আপনার ক্ষতি করার চেষ্টা করছে কিনা, আর শত্রুস্থানীয় যারা আছে তারা ক্ষতি করার চেষ্টা করছে কিনা, এই ব্যাপারটা কিন্তু মাথায় রেখে এগোতে হবে। ছাব্বিশের পর থেকে কিন্তু সমস্যাটা আর একটু বাড়বে। কর্মক্ষেত্রে কোনো অবস্থাতে কিন্তু মন মানসিকতা একসঙ্গে যুক্ত হওয়ার কোনো প্রবণতা দেখাই যাচ্ছে না। সুতরাং মোট কথা যেটা, কাজের জায়গায় যেহেতু একটা হতাশা ভাব আছে, পরিশ্রমের অত্যাকুলের ফলাফল পাওয়া যাবে না, কিন্তু তা বলে হাল ছেড়ে দিলে চলবে না। কর্মের যে জায়গাটা, কর্মক্ষেত্রে আপনার কিন্তু সঠিক পরিশ্রম করে যেতেই হবে। এর ফলাফল আপনি আজ না হোক আগামীকাল পাবেন। আসছি ব্যবসার বিষয়, ব্যবসায়ীদের জন্য যেটা আগামী মাসে কিন্তু ব্যবসায়ীদের যারা আছেন ধনু ধনু রাশি এবং ধনু লগ্নের, তাদের কিন্তু সেই অর্থে অতটা কিন্তু চাপ নেই। ব্যবসার জায়গা তো সামান্য একটু ডিস্টার্ব আছে, মানে সঠিক ফলাফল আপনি কর্মী যারা আছেন মানে সার্ভিসের ক্ষেত্রে যেটা বললাম অতটা না হলেও ব্যবসার ক্ষেত্রে ফলাফল একটু বিলম্ব হবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে এটা প্লাস পয়েন্ট। ব্যবসার ক্ষেত্রে কর্মক্ষেত্রে যেমন কাজে মন বসবে না, কাজ করতে ইচ্ছা হবে না, ব্যবসা জায়গায় কিন্তু সে ব্যাপারটা দেখা যাচ্ছে না। ব্যবসা আপনার ব্যবসা ঠিকমতো করার জন্য যে মন পরিশ্রম দেওয়া দরকার ব্যবসার প্রতি, সেটা কিন্তু আপনার থাকছে। মূলত ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু ব্যবসায় একটা নতুন উদ্যম বা অগ্রগতির যোগ দেখা যাচ্ছে এবং এই অগ্রগতিকে যদি আপনি সমর্থন করেন বা তাকে সাপোর্ট দেন, তাতে কিন্তু ব্যবসার জায়গাটা আপনার আরও বুম করবে, মানে ফুলে ফেঁপে উঠবে এবং তার থেকে কিন্তু আপনি আর্থিকভাবে যথেষ্ট লাভবান হবেন। এবার আসছি অর্থের দিকটায়। অর্থের দিকটা নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই।
অর্থ মোটামুটি ভালোই আসবে, কিন্তু ব্যয়যোগটাও আছে। সুতরাং উপার্জন যেটা করবেন, আয় যেটা করবেন, সেটা সঠিকভাবে সঞ্চয় রাখার মানসিকতা তো আপনি তৈরি করুন, আর নাহলে কিন্তু সেই সঞ্চয়টা কিন্তু আপনার থাকবে না। কারণ মূলত বৃহস্পতি এবং মঙ্গলের দ্বাদশ ঘরের সঙ্গে একটা যুক্ত হওয়ার কারণে আপনার ব্যয়ের কিন্তু প্রবণতা বাড়বে। হতে পারে কোনো শৌখিন জিনিস, কোনো কিছু কেনার কিন্তু ক্ষেত্রে একটা প্রবণতা বাড়বে, কোথাও ঘুরতে যেতে মন চাইবে, এই কারণে কিন্তু একটা ব্যয়যোগ যথেষ্টই দেখা যাচ্ছে। কিন্তু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে থেকে দ্বিতীয় ঘরে নজর দেওয়ার জন্য এই যে ব্যয়ের প্রবণতা, সেটা কিন্তু কিছুটা উনি লাঘবও করবেন। সুতরাং গ্রহ যারা আছেন তারা তো যা করা করবেনই, কিন্তু আপনাকে মনোযোগ দিতে হবে যাতে ব্যয়টা না বাড়ে। সুতরাং দেখা যাচ্ছে কর্মক্ষেত্র মানে যারা সার্ভিস করেন তাদের থেকে ব্যবসায়ীদের দিকটা যথেষ্ট অনুকূল। সঞ্চয়ের ব্যাপারে একটু নজর দিতে হবে। আর্থিক ভাব গড়পড়তা শুভ, ওটা নিয়ে খুব একটা দুশ্চিন্তার ব্যাপার দেখা যাচ্ছে না। ধনুরাশির জাতক জাতিকাদের আগামী মাসের স্বাস্থ্যের প্রতি নজর দিতে বলা হচ্ছে, কারণ আগামী মাসে কিন্তু স্বাস্থ্য মূলত এটা নাকি যেটা আমি বলতে চাইবো সেটা হচ্ছে দুমদাম বিনা কারণে অকারণে কিন্তু আপনার মনের উপর একটা প্রভাব পড়বে, যার জন্য কিন্তু আপনি মানে ছন্নছাড়া হবে, মানসিকভাবে একটু বিরক্ত হয়ে পড়বেন, একটা রাগ রাগ অনুভূত হবে এবং আপনার পরিবেশ আশপাশে যারা আছে তাদের প্রতি কিন্তু সেটা আপনি প্রকাশও করে ফেলবেন। সুতরাং তার থেকে কিন্তু আপনার নিজের স্বাস্থ্যের কিছুটা ক্ষতি হতে পারে। এই সময় যেটা সমস্যা হতে পারে মূলত পেট, আমাদের পেট সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু একটু ধারণ করতে পারে। পেটের সমস্যা আসতে পারে, কাঁধ সময় কাঁধে ব্যথা, যারা নাকি নিউরো প্রবলেমে ভুগছেন মানে বাত, এই ধরনের কোনো বিষয় কিন্তু একটু বাড়াবাড়ি রকমের প্রকোপ বৃদ্ধি করতে পারে এবং তার ফলে কিন্তু আপনি একটু সমস্যায় পড়তে পারেন। সেই জন্য কোনো রকম সমস্যা হলে ডক্টরের পরামর্শ নিন এবং সঠিক ওষুধ খান। মূলত খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, কারণ মাসের প্রথম দিকটা এই সমস্যা থাকবে, দ্বিতীয় অর্ধে কিন্তু এই হেলথ ইস্যুটা কিন্তু অনেকটাই কমে যাবে। প্রেম ভালোবাসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের কিন্তু আগামী মাসটা কিন্তু সমস্যা আছে। মূলত যেটা হবে, আপনার একে অপরকে কিন্তু যতটা মনোযোগ দেওয়ার দরকার, যতটা সময় দেওয়া দরকার, ব্যয় করার দরকার একে অপরের প্রতি, সেই সময়টা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা একটু পিছিয়ে থাকবেন। এই কারণে কিন্তু একটা মনোমালিন্য, ভুল বুঝাবুঝি, দুঃখ কষ্ট, রাগারাগি এই বিষয়গুলো কিন্তু যথেষ্ট দেখা যাচ্ছে। সুতরাং এটা রেকটিফাই করার চেষ্টা আপনাকে করতে হবে। কিন্তু ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু অনেকটাই কমে যাবে। একে অপরের প্রতি বন্ডিং, বিশ্বাস, ভালোবাসা, ধৈর্য, বোঝাপড়া যেটা যা আছে সবটাই কিন্তু বাড়বে। এবং ছাব্বিশ তারিখের পর থেকে এই সমস্যা তো কমে আমি আগেই বলেছি। শুধু তাই না, আপনাদের এই যে প্রেম ভালোবাসার যে যোগ, তার থেকে কিন্তু ব্যাপারটা বিয়ের দিকে পর্যন্ত গড়াতে পারে। সুতরাং ভালো কিছু ঘটতে চলেছে আগামী মাসে ছাব্বিশ তারিখের পরে, এবং সেটা মূলত ছাব্বিশ তারিখেই পরেই হবে এবং সেটা বিয়ের পিঁড়ি পর্যন্ত গড়াতে পারে। যারা দাম্পত্য জীবন বা বিবাহ জীবনে আবদ্ধ আবদ্ধ আছেন তাদের কিন্তু মাসের প্রথম দিকটা যথেষ্টই ভালো হবে, সুন্দর একটা রোমান্টিক ব্যাপার ট্যাপার থাকবে, আপনাদের মধ্যে বন্ডে কোনো সমস্যা হবে না, কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে না, আপনাদের বোঝাবুঝি এবং বোঝাপড়াটা যথেষ্টই ভালো থাকবে। এবং এর ফলে এই মাসের মানে আগস্ট মাসের প্রথম দিকে কিন্তু আপনারা একটা ছোটোখাটো জায়গায় কোথাও ঘুরেও আসতে পারেন। বাইশ তারিখের পরে কিন্তু দাম্পত্য সমস্যা হালকা একটু সমস্যা আসতে পারে। সেটা হচ্ছে মূলত আপনি কথাবার্তা যখন বলবেন আপনার দাম্পত্য জীবনে বাড়িতে আপনার স্ত্রী হলে স্বামীর প্রতি, স্বামী হলে স্ত্রীর প্রতি, সেক্ষেত্রে একটু জোর দিন সামান্য কিছু ভুল বোঝাবুঝি কথাবার্তা থেকে হতে পারে, সেটা কিন্তু থাকবে না। তাহলে ছাব্বিশ তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা একটু বাড়তে পারে। সেক্ষেত্রে ভাব ভালোবাসার প্রতি একে অপরকে গুরুত্ব দিন, তাহলে কিন্তু আপনাদের যে দাম্পত্য জীবনটা যেটা আছে আগস্ট মাসে, সেটা কিন্তু সুন্দরভাবে মসৃণভাবে কিন্তু আপনার চলাফেরা করবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। পারিবারিক জীবনে আপনি আপনার ভাই বোনদের প্রতি যথেষ্ট আপনি আবেগপ্রবণ থাকবেন, তাদের ভালোবাসা আপনি শেয়ার করতে পারবেন এবং দেখবেন তারাও কিন্তু আপনার প্রতি যথেষ্ট সহানুভূতিশীল হবে এবং আপনাকে ভালোবাসবে, পছন্দ করবে। সুন্দর একটা পরিবেশ ভাই বোনদের নিয়ে কিন্তু আগামী মাসে আপনার থাকতে চলেছে। রাহু সারা মাস ধরে কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করছে। এই চতুর্থ ঘরে অবস্থান কারণের করার কারণে উনি কিন্তু কিছু ডিস্টার্ব দেবেন। যদি আপনি দেবগুরু বৃহস্পতির যদিও সাপোর্ট পাচ্ছেন, তার জন্য জন্য আপনি বাড়িতে মধুর কথাবার্তা বলুন, ভালো ব্যবহার করুন, তাহলে কিন্তু সেই সমস্যাটা অনেকটাই কেটে যাবে। বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছু অবনতি হতে পারে, এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। বাড়িতে যদি সম্পত্তিগত কোনো ডিসপুট থাকে, সে ব্যাপারটা আপনি নিজে একটু মেটানোর চেষ্টা করুন। মূলত দ্বিতীয় অর্ধের পর থেকে কিন্তু ভাই বোনদের সম্পর্ক যেটা আছে সেটা কিন্তু কিছুটা কিন্তু একটা সমস্যার মধ্যে পড়তে চলেছে। বাড়ির সিনিয়র যারা আছে, প্রবীণ ব্যক্তি যারা আছে, তাদের হেলথের প্রতি একটু নজর দেবেন। মূলত বাবা মা থাকলে কিন্তু বাবার স্বাস্থ্যের প্রতি কিন্তু একটু স্বাস্থ্যের প্রতি একটু গুরুত্ব দেওয়া কিন্তু যথেষ্ট দরকার আছে, কেন ওনার কিন্তু হেলথ ইস্যু আছে। বিন্দুমাত্র যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি ডক্টরের পরামর্শ নিন। তাহলে ছোট করে বলতে গেলে যারা নাকি সার্ভিস করছেন, চাকরির জায়গা আছে, সেখানে কিন্তু মাসের একটা অংশ, মূলত প্রথম অংশটা কিছুটা সমস্যা দেবে, দ্বিতীয় অর্ধের সমস্যা কম, কাজের প্রতি আগ্রহটা কমে যাবে, অর্থায়ন যোগটা কিন্তু ফিনান্সের যে ব্যাপারটা সেটা কিন্তু অতটা শুভ নয়। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু উদ্যম যথেষ্টই থাকবে এবং কাজকর্মের ব্যবসা ঠিকমতো বুম করবে, ভালোভাবে এগোবেন এবং অর্থ নিয়েও কিন্তু খুব একটা সমস্যা দেখা যাচ্ছে না। দাম্পত্য জীবন যেটা, সেটা প্রথম দিকে যথেষ্টই ভালো, পরের দিকে একটু সমস্যা থাকলেও সেটা আপনি ম্যাচিং করতে পারবেন। আর প্রেমজ সম্পর্ক যেটা ভাব ভালোবাসার ব্যাপার, সেখানে কিন্তু মাসের প্রথম দিকে একটু সমস্যা থাকবে, মূলত সময় না দেওয়ার কারণে। তার পরবর্তীকালে কিন্তু আপনি যথেষ্ট সময় দিতে পারবেন এবং এই বন্ডিংটা যথেষ্ট গাঢ় হবে এবং আগামী মাসে কিন্তু আপনাদের বিয়ের কোনো কথাবার্তা পাকা হলেও যেতে পারে। আসছে হেলথ ইস্যু নিয়ে, বাতের ব্যথা, কাঁধের ব্যথা, পেটের কিছু সমস্যা আসতে পারে, বাবার স্বাস্থ্য নিয়ে একটু খারাপ হতে পারে, পারিবারিক ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো, সম্পত্তি সম্পর্ক সংক্রান্ত কোনো ডিসপুট তৈরি হলে সেটা নিজে হাতে আপনি কন্ট্রোল করুন, তাহলে সেই সমস্যাটা অনেকটাই কমবে। ঠিক আছে, তাহলে ধনুরাশিকে আগস্ট মাস কেমন যাবে এই ছিল তার একটা আগাম আন্দাজ দেওয়ার আমি চেষ্টা করলাম। যদি আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।